নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগতম। আজকে বানিয়েছি চকলেট বান, খেতে দারুণ হয়, বাচ্চারা খুব পছন্দ করবে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। আমি দু কাপ ময়দা নিলাম, চিনি দিয়ে দিচ্ছি দু চামচ, সামান্য পরিমাণে লবণ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দু চামচ, ইস্ট দিচ্ছি এক চামচ ভর্তি করে দিলাম, দেড় চামচের মতন দেড় চামচের মতন ইস্ট দিলাম। সবকিছু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। এর ভিতরে আমি তেলটা এখন দিইনি, আমি পরে তেলটা ব্যবহার করব। এখন আমি এর ভিতরে অল্প অল্প করে তেল দেবো আর ভালো করে মেখে নেব। এইভাবে ডলে ডলে সুন্দর করে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে এইভাবে ডলতে হবে। এই যে এখন চিটচিট করে হাতে লেগে যাচ্ছে, ডলতে ডলতে একসময় দেখা যাবে হাতে আর লাগবে না, তখন বুঝতে হবে হয়ে গেছে। দেখুন হাতে আমার এখনো লাগছে না, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এখন আমার ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি ময়দাটাকে তেল মাখিয়ে নিচ্ছি, ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম। আমি এখন রেস্টে রেখে দেবো একটু গরম জায়গায়, এক থেকে দেড় ঘন্টার মতো আমি রেখে দেবো রেস্টে। আমি একটা স্টিলের থালা নিয়েছি, আমি এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, ময়দাটাকে ভালো করে গায়ে লাগিয়ে নিচ্ছি। আমার দেড় ঘন্টা হয়ে গেছে, আটাটা দেখুন ফুলের ডবলেরও বেশি হয়ে গেছে। হাতে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, নাহলে লেগে যাচ্ছে হাতে। আর একটু ঠেসে নিচ্ছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি।
সবগুলো এরকম বলের মতন করে নিচ্ছি। এভাবে এনে পিছন দিয়ে এভাবে সামনের দিকে নিয়ে এসে এরকম ভাবে বলের মতন করে নিতে হবে। আমি একটা লেচি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বেলে নিচ্ছি। আমি লম্বা করে বেলে নিয়েছি। এখানে আমি নিয়েছি চকো চিপস। এগুলো আর চকো চিপস না থাকলে এই যে chocolate আমি গ্রেট করে নিয়েছি, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করতে পারেন। আমি এখন এটা চকো চিপস দিয়ে দিচ্ছি। আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে বেশি করে দেবেন, আমি কম করেই দিচ্ছি। এখন এটাকে আমি এর ভেতর দিয়ে ভালো করে সিল করে নিচ্ছি। এখন আমি ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি আবার ভাঁজ করে নেবো। এভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে দুটোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে সিল করে দেবো। এই যে এরকমভাবে আমি বানিয়ে নেবো। আমি একটা রেখে দিচ্ছি থালার উপরে। একটা আমি রুটি বেলে নিয়েছি, আবার চকো চিপস দিয়ে দিচ্ছি। এরকম ভাঁজ করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখন আবার আমি ফোল্ড করে নিচ্ছি। দুটোকে এক জায়গায় এনে ভালো করে একটু চেপে চেপে সিল করে দিতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার ছ পিস হয়েছে। আমি তিন পিস এমনি ভাপে করবো আর তিন পিস আমি একটু তেল দিয়ে ভাজা করব। এখন আমি এখানে একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছি। এখন এগুলো পাউরুটিগুলোর গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
আর তিন পিসে ডিমের কুসুম ব্রাশ করেছে, আর এই তিন পিস করিনি, এটা এমনি ফ্রাই করবো এই জন্য এটা করিনি। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য আবার রেস্টে রেখে দেবো। হুম, পাউরুটিগুলো আগে থেকে অনেকটা ফুলে গেছে। আমি এখন ওই কড়াই কড়াইটা ফ্রিজ হতে বসিয়েছি, দশ মিনিটের মতন মিডিয়াম রেখে গরম করে নিয়েছি। এখন আমি থালাটাকে দিয়ে দিচ্ছি। সাবধানে দিতে হবে, কড়াইটা গরম আছে। এখন আমি ঢেকে নিচ্ছি। এইদিকে আমি তেল গরম করতে বসিয়েছি, তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এখন আমি একটা করে ছেড়ে দিচ্ছি। এক পিঠ হালকা একটু হয়ে গেলে তারপর উল্টে দেবো। এক পিঠ আমার হালকা লাল লাল হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। কড়াইটা আমার ছোট, একসঙ্গে বেশি ভাজা যাবে না, এটা অনেকটা ফুলে যাচ্ছে। আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি আর একটা ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে, নাহলে ভেতরটা উপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে না হলে। ভাজাটা হয়ে গেছে আমার। আমি এখন একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখছি, তাহলে এটা নরম থাকবে আর এক্সট্রা যে তেলটা তেলটাও মানে এই কাপড়ে চুষে নেবে। আর ওটা এখনো হয়নি, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওটা একটু সময় লাগবে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকা খুলে নিচ্ছি। পাউরুটি এমনিতে হয়ে গেছে, কিন্তু উপর দিয়ে কালার আসেনি, নিচ দিয়ে কালার চলে এসছে। এখন আমি উপর দিয়ে কালার আনার জন্য একটু উল্টে দেবো। দেখুন পিছনটা খুব সুন্দর কালার এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আর পাঁচ মিনিট এইভাবে ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে নিচ্ছি। কালার যা আসছে ভালোই কালার চলে এসছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন এর গায়ে একটু বাটার লাগিয়ে নিচ্ছি।
এখন আমি এটাকেও ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখছি, দশ মিনিটের মতন ঢেকে রাখবো। সবগুলো আমার বানানো হয়ে গেছে। ভাজাগুলো বানাতে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু এগুলো বানাতে একটু কুড়ি মিনিট সময় লেগেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এরকম একদম সফট হয়েছে, ভেতরে যে chocolate ও খুব সুন্দর মেল্ট হয়ে গেছে, ভেতরে chocolate টাও। রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।